চোদ্দই আগস্ট দুই হাজার বাইশ। দুবছর আগে সুইডেন ভিত্তিক স্বাধীন নিউজ পোর্টাল নেত্র নিউজে একটি অনুসন্ধানী হুইসেল ব্লোয়ার প্রতিবেদন প্রকাশ করে অভিযোগ করে যে বাংলাদেশের কর্মকর্তারা আয়নাঘরে বলপূর্বক গুমের শিকারদের আটক ও নির্যাতন করছে। ঠিক দুবছর আগে আয়নাঘরের কথা জনসম্মুখে আসে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর হচ্ছে গুমখানা। ভারতের ডি নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, আয়নাঘর শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। আয়নাঘর হলো একটি গোপন আটক কেন্দ্রের নাম যা Directorate General of Forces Intelligence বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর গোয়েন্দা সংস্থা দ্বারা পরিচালিত হয়। dgfi এর Counter Terrorism Intelligence Bureau C T I B দ্বারা পরিচালিত আটক কেন্দ্রটির রক্ষণাবেক্ষণের জন্য দায়ী। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। ধারণা করা হয় এখানে কমপক্ষে ষোলোটি কক্ষ রয়েছে, যেখানে একসাথে তিরিশ জন বন্দি রাখার সক্ষমতা রয়েছে। প্রতিটি ঘর দশ ফুট বাই দশ ফুট। আয়নাঘরটি বাংলাদেশের ঢাকা সেনানিবাস এলাকায় অবস্থিত বলে ধারণা করা হয়। প্রতিটি ঘর শব্দরহিত। ভিতরের আওয়াজ যাতে বাইরে না যায় তার জন্য প্রতি পাঁচটি ঘরপিছু দুটি করে বড় এগজস্ট ফ্যান লাগানো। আয়নাঘরের ঘরগুলোয় সূর্যের আলোও পৌঁছতে পারে না। আয়নাঘরের প্রহরার দায়িত্বে থাকেন মূলত সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মীরা। জিজ্ঞাসাবাদের জন্য রয়েছে আলাদা ঘর, যেই ঘরগুলোকে বলা হয় টর্চার রুম। বাংলাদেশ বেসরকারি একটি সংবাদ মাধ্যম থেকে ধারণা করছে যে দেশের বিভিন্ন স্থানে এরকম আরও বেশ কিছু নির্যাতন ও আটক স্থান থাকতে পারে। শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরেই রাখা হতো গুম করে রাখা মানুষদেরকে। দুই হাজার চব্বিশ সালের হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনা ক্ষমতায় আসার বছর দুই হাজার নয় সাল থেকে তার পতন পর্যন্ত বাংলাদেশে ছয়শটিরও বেশি গুম হওয়ার ঘটনা ঘটেছে। রিপোর্ট অনুযায়ী আয়নাঘর থেকে খুব কম বন্দী মুক্তি পেয়েছে, তবে কিছু বন্দীকে দীর্ঘ বিচারের প্রক্রিয়ার মাধ্যমে মুক্তি দেওয়া হয়। অনেকেই আবার এনকাউন্টারের শিকার হয়েছেন। বাংলাদেশে এ জাতীয় ঘটনার তদন্ত প্রায় হয়নি বললেই চলে। আয়না ঘরে রাখা অনেকেই দিনের পর দিন অত্যাচার সহ্য করতে না পেরে মারা যায়।